আসসালামু আলাইকুম দর্শক, Nagarpur news 24 YouTube channel এবং নাগরপুর নিউজ 24 পেজে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখেই অবগত হয়েছেন কি নিয়ে কথা বলতে চাচ্ছি। মাদ্রাসা শিক্ষা বোর্ডের চলতি বৎসরে অনুষ্ঠিত দাখিল পরীক্ষায় টাঙ্গাইলের নাগরপুরের একটি প্রতিষ্ঠানের পাশ করেনি কোনো শিক্ষার্থী। প্রতিষ্ঠানটি হলো উপজেলার গয়হাটা ইউনিয়নের সরিষাজানি ইসলামাবাদ দারুস সুন্নাহ আলিম মাদ্রাসা। এই প্রতিষ্ঠান থেকে চলতি বৎসর দাখিল পরীক্ষায় 27 জন শিক্ষার্থী অংশগ্রহণ করলেও পাশ করেনি কেউ। কিন্তু কেন এই বিপর্যয়? নাগরপুরে সর্বপ্রথম 1945 সালের সরিষাজানি ইসলামাবাদ দারুস সুন্নাহ আলিম মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। 1985 সালে এমপিওভুক্ত হয় এই প্রতিষ্ঠানটি। বর্তমানে প্রতিষ্ঠানটিতে 13 জন শিক্ষক ও কর্মচারী রয়েছে। মাদ্রাসার তথ্য অনুযায়ী জানা যায়, প্রতিষ্ঠানটিতে ষষ্ঠ শ্রেণী থেকে দাখিল পর্যন্ত প্রায় 300 জন ছাত্রছাত্রী রয়েছে। মাদ্রাসায় শতভাগ ফেলের কারণে প্রশ্ন উঠেছে মাদ্রাসাটির শিক্ষার মান নিয়ে, আর প্রশ্ন উঠাটাই স্বাভাবিক। কেন সব ছাত্রছাত্রী ফেল করেছে এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় এলাকাবাসী ও অভিভাবকগণ বলেন,
ফুল ক্লাস হয় না। আর তাছাড়া ছাত্ররা খারাপ না, প্রত্যেকটা ছাত্রের কাছে জিজ্ঞেস করলে তারা বলছে আলহামদুলিল্লাহ ভালো, শুধু অঙ্ক পরীক্ষাটা খারাপ হয়েছে। এই অঙ্ক পরীক্ষার কি কারণে খারাপ হলো এনে স্যাররা, আমরা তো আর ভিতরে যাই না স্কুলের, এরা তো আর জানি না। ছাত্ররা তো বলতেছে এখানে সামনাসামনি যে বলতেছে যে ছাত্ররা শিক্ষকরা ভালো ভালো করে বোঝাইছে, এগুলা সব কিছু। আবার বাহিরে আসলে আবার ওরা বলে যে স্যারের দোষ।
দোকান তো, দোকানে এসে মাদ্রাসাতে বসি। মাদ্রাসার ফেল করার অনেক কারণ আছে, তার ভিতরে অন্যতম কারণ আপনার শিক্ষকগুলা আসে মনে করেন 9টায় আসার কথা, সবসময় 10টার পরে আসে। তারপরে ছাত্রছাত্রী আসে, ছাত্রছাত্রী আসার পর একটা কি দুটা ক্লাস হয়, অনেক ছাত্রছাত্রী পালিয়ে চলে যায়। পালিয়ে চলে যাওয়ার পর এই একটা সময় আজান দেয়, জোহরে আজান দেয়, করে শিক্ষকরা চলে।
কারণ আমরা যখন পড়াশোনা করছি 10টার থেকে 4টা পর্যন্ত ক্লাস চলছে, এখন আমরা ওগুলো পাই না। বা আমরা এখন বর্তমান আমরা দেখি আমাদের যে মাদ্রাসার কমিটিগুলো আছে ওরা এই মাদ্রাসার কাছেও আসে না। তার কারণ হয়তো স্যারদের সমস্যা বা ছাত্রদের সমস্যা, কারণ দুই সমস্যাটাই একখানে আছে। বেশি আমার মনে হয় স্যারদেরই সমস্যা। এটা অনেক দুঃখজনক, এটা নিজেরও লজ্জার ব্যাপার, কারণ এর চেয়ে লজ্জার কোথাও পাওয়া যাবে না। কারণ আজ এ পর্যন্ত কখনো শুনি নাই যে নীল হয়, একেবারে শূন্য হয়।
এই পরীক্ষার সময় ওই ছেলেপেলেদের সাথে মারামারি হয়, মারামারি হওয়ার কারণে একটা কেস হয় থানায়, ওরাও করে এই পক্ষ করে, করে পরে সে এই এতে হইলো আপনার এই ছেলেপেলের কেস হয়েছে, ওরা মানে কি করবো ব্যান হয়ে ওরা পলে বলে থাকছে, এই থেকে কার নাম দিছে কার নাম দিছে তা তো ওরা বলতে পারবে না।
কেস তো এলাকা ভিত্তিক, মাদ্রাসার শিক্ষার।
মাদ্রাসায় মারামারি, মাদ্রাসা নিয়ে যে ছেলেমেয়েগুলো পরীক্ষা দিছে এগুলো নিয়ে।
সেখানে ছাত্রীদের কি সমস্যা ছিল?
ওটা আমি বলতে পারবো না। ছাত্রী এখানে ছাত্রী নিয়ে না কি নিয়ে চেয়ারম্যান।
আপনি তো যেভাবে কথা বলতেছেন আপনি কমিটির পক্ষ নিয়ে কথা বলতেছেন, একজন সাধারণ নাগরিক বা গার্জেন হিসেবে কথা বলেন।
না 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 না, আমি না না না, আমি যেটা বললাম এইটাই সত্য। শিক্ষকরা আমার জানা মতে আমি আপনার যেটুক মানে করি ততটুক মানে আমার যতটুকু মানে বলি, কিন্তু এদের একটা কি সমস্যা কি আমি যা দেখি ওই 3টা বাজলে আর থাকে না, কিন্তু নিয়ম তো তা না। নিয়ম হলো কমপক্ষে 4টা পর্যন্ত থাকা, কমপক্ষে তো 3টা পর থাকে না। কালে দু একজন আমি দু একদিন করে ছিলাম, কিন্তু ওই 9:30 আসার কথা, ওরা আপনার 10টা।
অবশ্যই নেওয়া উচিত, একজনকে না। আমি শুধু শিক্ষক তো অ্যাট ফার্স্ট, পাশাপাশি এখানে কমিটি আছে, গ্রামবাসী আছে, গার্জিয়ান আছে, ছেলেরা আছে। সব লাইব্রেরিটা একজনকে ফিক্স আপ করলে যে একেবারেই এটার সমাধান এসে যাবে তা আমি মনে করি না। আপনাকেও নিতে হবে দায়িত্ব, আমাকেও নিতে হবে।
পরীক্ষায় অংশ নেওয়া কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বললে তারা বলেন, এর আগে বোর্ড পরীক্ষায় অংশ নেওয়ার অভিজ্ঞতা তাদের ছিল না, সেই সাথে প্রশ্ন বুঝতে হয়েছে সমস্যা, যার কারণে সঠিক উত্তর তারা দিতে পারেনি কোনো প্রশ্নের। কথা হচ্ছে, ছাত্রছাত্রীদের এমন অভিযোগ কতটুকু যুক্তিসঙ্গত?
পরীক্ষায় হয় নাই, হয়তো বা কিছু আমি পরীক্ষার যাই না, এরকমভাবে বুঝি নাই। আর আমাকে পরীক্ষা তো অনেক গার্ড হয়েছিল ওই দিন, আর প্রশ্ন এরকমভাবে বুঝি নাই।
মানে সবাই কীরকম মানে বুঝছে, কিন্তু আমার বিষয় হলো আমি বুঝতে পারিনি ভালোভাবে পরীক্ষা হলে। কারণ এর আগে যেহেতু আমরা বোর্ডে পরীক্ষা দিইনি, অটো পাস করে গেছি, সেই অনুযায়ী আমরা এইবার যাই ভালো মতো অন্য সব পরীক্ষাগুলো ভালো হয়েছে, কিন্তু এই পরীক্ষাটা একটু ভালো মতো আর কি বুঝতে পারিনি, এই জন্য এরকম। মানে সবাই এরকম হয়েছে নাকি তা বলতে পারবো না।
স্থানীয় এলাকাবাসী ও অভিভাবকদের প্রশ্ন হচ্ছে, বোর্ড পরীক্ষার আগে ছাত্র ছাত্রীদের মেধা যাচাইয়ের পরীক্ষা নেওয়া হয়, সেখানে যারা উত্তীর্ণ হয় তাদেরকেই কেবলমাত্র বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে, তাহলে কেন এই শতভাগ ফেলের রেকর্ড? এ বিষয়ে মাদ্রাসার কয়েকজন শিক্ষকের সাথে কথা বললে তারা বলেন,
আর আসলে এটা সত্য কথাই যে এখন এই ভুলটা যে এখানে কার, এটাই উদ্ঘাটন করার জন্য আমরা চেষ্টা করতেছি। আর তারপরেও যেটা বিপর্যয় খাতায় লিখতে পারে নাই বা করতে পারে নাই, স্বাভাবিকভাবে প্রথমে প্রাথমিক ইয়েতে দেখা যাবে যে ছাত্রের মধ্যেই গ্যাপ আছে, এর পরবর্তীতে সেটা আমরা শিক্ষকদের যতটুকু দিতে পারি নাই এটা উদ্ঘাটন করে তারপরে মনে হতে পারে ছাত্ররা সেট কোডের মধ্যে হয়তো কোনো কিছু ভুল করতে পারে বা অন্য কিছুই করতে পারে, এরকম একটাও কি হতে পারে, এটাও একটা হতে পারে। সেটা
২৭ জনে কি সেট করে ভুল করছে?
তো এখন সঠিকভাবে এটা তো বলা যাচ্ছে না আর সেই কথা নিয়ে।
আমরা আন্তরিকভাবে দুঃখিত, বিগত আমলে এরকম রেজাল্ট হয় নাই। এখন আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে বসে আমরা এই কোথায় কোন দুর্ঘটনাগুলো ঘটছে আমরা চিহ্নিত করে আমরা আল্লাহর রহমতে সংশোধনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
তো এটার দায়ভারটা আসলে কে নেবে? আপনারা শিক্ষক নেবেন না শিক্ষার্থী নেবে?
কেন উভয়ই জড়িত আছে আমার মনে হয়, কারণ শিক্ষকেরও দায়িত্ব কিছু আছে, অবহেলা আছে, ছাত্রদেরও আছে।
অ্যালাউয়ের বিষয়টা হচ্ছে কি যে আমরা যে কয়জন পরীক্ষায় টেস্ট পরীক্ষায় কৃতকার্য হয়েছিল তাদেরকে আমরা অ্যালাউ করেছি, আর যারা মূলত এক বা দুই সাবজেক্টে অকৃতকার্য হয়েছিল তাদেরকে আমরা পরবর্তীতে আবার স্পেশালি তাদেরকে কোচিংও দিয়েছি এবং তাদেরকে আলাদা একটা পরীক্ষাও নিয়েছি। তো পরীক্ষা নেওয়ার পরে তারা ওই পরীক্ষাগুলোতে মোটামুটি ভালো করেছে, আগের পরীক্ষার তুলনায় কম্পারেটিভলি তারা ভালো করেছে এবং যে কারণে আমরা তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছি।
প্রতিষ্ঠানটির এমন ফলাফলের বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানের সুপার মাওলানা গুলাম রব্বানী বলেন,
যেহেতু রেজাল্ট বিপর্যয় ঘটছে তো এটা প্রশ্নটা আসতেই পারে। তবে আমাদের যত্নের ঘাটতি ছিল না, আমাদের দায়িত্ব পালনের কোনো ঘাটতি ছিল না। তারপরেও কেন এই কীভাবে এই বিপর্যয়টা হয়েছে এটা আমরা বিশদভাবে উপলব্ধি করতেছি।
স্যার, এখানে যে আপনারা যে একটু আগেই বললেন যে টিচারদের শোকজ করেছেন, তাহলে আপনি কি স্বীকার করে নিচ্ছেন যে আপনাদের এই শিক্ষা কার্যক্রমে কোনো জায়গায় ব্যাঘাত ছিল, ভুল ছিল?
ঠিক ওরকম না, আমি তাদের কাছে ব্যাখ্যা চাইছি যে কী এটা কেন হলো, এটা ওনারা ওনাদের দিক থেকে ব্যাখ্যা দিবেন। তারপর সব মিলিয়ে আমাদের তো একটা টিম।
তাহলে কি আপনি এটা বলতে চাচ্ছেন যে এখানে শিক্ষকরা শিক্ষার মান ধরে রাখার জন্য তারা ঠিক ছিল, কিন্তু শিক্ষার্থীরা এখানে ঠিকমতো ক্লাস করে নাই বা তারা তাদের গাফিলতির কারণে ফেল করছে?
গ্রাম অঞ্চলে এই বিষয়টা অহরহ দেখা যায় যে শিক্ষার্থীর ভিতরে গাফলতি থাকে, সেটাও আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, ওইটাও আমাদের পর্যবেক্ষণে থাকবে আশা করতেছি।
এমন ফলাফলের কারণে স্থানীয় এলাকাবাসী ও অভিভাবকগণ প্রশ্ন তুলেছেন প্রতিষ্ঠানটির শিক্ষার মান নিয়ে। দর্শক, এমন হতাশাজনক অবস্থার জন্য আসলে কে দায়ী? শিক্ষক, ছাত্রছাত্রী নাকি অভিভাবকগণ? এ বিষয়ে আপনাদের সুন্দর কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। তবে আমরা প্রত্যাশা করি হতাশা কাটিয়ে আগামীতে শতভাগ পাশের ফলাফল বয়ে আনবে এই প্রতিষ্ঠানটি। সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।